উঠতে। শ্রী ঠাকুর বলছেন, সত্তার আদিমতম আকাঙ্ক্ষা হল সত্তার সংরক্ষণ, সত্তার পরিপোষণ এবং সত্তার বৃদ্ধি। অর্থাৎ আমরা সবাই পৃথিবীতে বেঁচে থাকতে চাই এবং বেড়ে উঠতে চাই। আর এই বেঁচে থাকা এবং বেড়ে ওঠার জন্য যুগপুরুষোত্তম তিনি আমাদেরকে যে তুক দিয়েছেন, সেই তুক আজকের আলোচনা হবে পরম দয়ালের মুখনিসৃত কথা অনুযায়ী। সেটা হলো পঞ্চমহাযজ্ঞ। কি এই পঞ্চমহাযজ্ঞ? শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে তিন নম্বর খণ্ডের একশো উনচল্লিশতম পেজ, আলোচনা প্রসঙ্গের তিন নম্বর খণ্ডের একশো উনচল্লিশতম পেজ, সেখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেদিন থেকে হিন্দু সন্তান এই পঞ্চ মহাযজ্ঞের কথা ভুলে গেল, সেদিন থেকেই তাদের অধঃপতন শুরু হলো। কত বড় কথা দেখেন, এই পঞ্চ মহাযজ্ঞ যেদিন হিন্দু সন্তান ভুলে গেল, সেদিন থেকে তাদের এই অধঃপতন শুরু হলো। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই পঞ্চ মহাযজ্ঞ তিনি আমাদেরকে দিয়েছেন। আর এই পঞ্চ মহাযজ্ঞ মানুষের ইহকাল এবং পরকালের পথ। পঞ্চ, এই যে মহাযজ্ঞ, যজ্ঞ কথাটা এসেছে যজ ধাতু থেকে, যজ ধাতু থেকে, যার অর্থ হলো, যার অর্থ হলো দান, যার অর্থ হলো সেবা। আর শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন যজ্ঞ মানে সেবা সম্বর্ধনা। তাই যজ্ঞ মানে হলো সেবা। পাঁচ রকমের সেবার কথা শাস্ত্রে বলা হয়েছে। আর জগতের কল্যাণের জন্য, মানুষকে ভালো রাখবার জন্য যুগপুরুষোত্তম তিনি এই পঞ্চ মহাযজ্ঞকে আমাদের, অর্থাৎ জগতের প্রত্যেকটা মানুষকে, এমনকি সৎসঙ্গীদের তো করতেই হবে, এই পঞ্চ মহাযজ্ঞের কথা এবং পঞ্চ মহাযজ্ঞের বিধান আমার পরম দয়াল দিলেন। মনুসংহিতাতে এই পঞ্চ মহাযজ্ঞের কথা উল্লেখ আছে। কি সেই পঞ্চ মহাযজ্ঞ? অধ্যয়নাং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞ স্তুতর্পণম হোম দৈর্ব বলির্ভূর্ত নৃযজ্ঞ অতিথি পূজনম। এই হলো পঞ্চমহাযজ্ঞ। তাহলে পঞ্চমহাযজ্ঞ কি? প্রথম হলো ব্রহ্মযজ্ঞ বা ঋষিযজ্ঞ, দ্বিতীয়ত হলো দেবযজ্ঞ, তৃতীয়ত হলো পিতৃযজ্ঞ, চতুর্থত হলো নৃযজ্ঞ এবং পঞ্চমতম হলো ভূতযজ্ঞ।
তাহলে প্রথম হচ্ছে ব্রহ্মযজ্ঞ। এই ব্রহ্ম কথাটি এসেছে বৃহ্ ধাতু থেকে, বৃহ্ ধাতু থেকে, যার অর্থ হলো বৃদ্ধি বা বর্ধন। তাই এই ব্রহ্মযজ্ঞ পালন করলে আমাদের বৃদ্ধি হয়, অর্থাৎ আমরা বড় হয়ে উঠি, আমাদের বিকাশ হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, জগতের ঋষিরা এসেছেন মানুষকে বাঁচানোর জন্য, তাই তাদের অভিজ্ঞতালব্ধ জ্ঞান জগৎকে দিয়ে গেছেন। তাই ঋষিদের মুখনিসৃত কথা যা সত্তা পোষণী, যা সত্তা সম্বর্ধনী, এই সত্তা পোষণী সত্তা সম্বর্ধনী, এই যে জ্ঞানের কথা ঋষিরা যে বলে গেছেন, তা আমাদের দৈনন্দিন অধ্যয়ন করতে হবে। শুধু তাই নয়, সেই কথাখানি শুধু অধ্যয়নের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, তাকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই যে জগতের কল্যাণকামী যে ঋষিগণ, জগতের কল্যাণকামী অবতারগণ, মহাপুরুষগণ, সদ্গুরুগণ, তারা জগতের মানুষকে রক্ষা করবার জন্য যে বিধান দিয়েছেন তাকে পালন করতে হবে এবং তার যে ভাব, অর্থাৎ এই ঋষিদের যে ভাব, সেই ভাবকে নিজের মধ্যে সঞ্চারিত করতে হবে এবং দৈনন্দিন আমাদের এই ঋষিদেরকে সেবা দিতে হবে, অর্থাৎ দৈনন্দিন জীবনের নিয়ামক করে রাখতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই যজন এবং যাজন হলো ঋষিযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ। এই জন্যই তো ঠাকুর বলছেন যে দৈনন্দিন আমাদের যজন এবং যাজন করতে হয়। তাহলে ঠাকুরের কাছ থেকে কি জানলাম? যজন এবং যাজন হলো ঋষিযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমরা কেবলমাত্র পুঁথি গ্রন্থাদিকে যে অধ্যয়ন করব তা নয়, তাকে যতক্ষণ না নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারবো ততক্ষণ পর্যন্ত প্রকৃত উপলব্ধি আমাদের হয় না, প্রকৃত জ্ঞান আমাদের হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যারা কেবলমাত্র সংসারে ঢোকে নিজের উদর পূর্তির জন্য, পেটের কথা চিন্তা করে, তাদের উন্নতিটা স্টান্টেড হয়ে যায়, খর্ব হয়ে যায়, খতম হয়ে যায়। তাই জ্ঞান অর্জন না করলে আমরা কিন্তু এই উন্নতিটাকে ত্বরান্বিত করতে পারি না, ইভেন ধরেও রাখতে পারি না। তাই জ্ঞান অন্বেষণ জীবের একান্ত আবশ্যক নিত্য কর্ম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যারা সৎসঙ্গী, আমরা কিন্তু রোজ রোজ কিন্তু এই যজন যাজন কিন্তু করি না।
এই জন্যই আমাদের বিকাশটা এতটাই খর্ব হয়ে যাচ্ছে। আমরা পরম দয়ালকে ধরেও দেখুন জগতের মাঝে নিজেকে বেড়ে উঠতে পারছি না, নিজেকে বড় করে তুলতে পারছি না। তার কারণ আমরা নিত্য যজন যাজন ইষ্টভৃতি করছি না, বা ইষ্টভৃতি করছি কিন্তু যজন যাজন করছি না। তাই নিত্য যজন যাজন করতে হবে। এই যজন যাজন হলো কিন্তু ব্রহ্মযজ্ঞ বা ঋষি যজ্ঞ। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হলো দেবযজ্ঞ। অধ্যয়নং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম হোম দৈব। তাহলে দেবযজ্ঞ, শ্রী শ্রী ঠাকুর তিনি যখন দেবযজ্ঞ ব্যাখ্যা দিচ্ছেন, তিনি বলছেন যে নিজের চরিত্র বা গুণাবলী, ভাবাইশ্বর্য, ঐশী বিকাশের মাধ্যমে যিনি লোক মানুষে বা লোক সমক্ষে দেদীপ্যমান, তিনি হলেন মানুষের দেবতা। কি বললেন? চরিত্র গুণাবলী ভাবাইশ্বর্য ঐশী বিকাশের ভিতর দিয়ে যিনি লোক মানুষের দেদীপ্যমান, তিনি হলেন মানুষের দেবতা। তাই তার অনুধ্যান করে তার অনুধ্যান করে দৈনন্দিন তার সেবা পরায়ণ হয়ে চলাই হলো দেবযজ্ঞ। তারপরেই শ্রী শ্রী ঠাকুর বলছেন, শাস্ত্রে আছে সর্বদেবময় গুরু। সর্বদেবময় গুরু, তার মানে গুরুর মধ্যে সমস্ত দেবতা বিদ্যমান, গুরুর মধ্যে সমস্ত দেবতা বিদ্যমান। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি দৃষ্টি। দেখুন, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। বৈষ্ণব শাস্ত্রে কি বলা হয়েছে? দেবতা রুষ্ট হলে গুরু রাখিবারে, গুরু রুষ্ট হলে দেবতা রাখিতে নারে। দেবতা রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে দেবতা রাখিতে নারে। কেন? কারণ গুরু, গুরুকে, গুরু হলেন সদ্গুরু, সদ্গুরুকে ঈশ্বরের সাকার প্রতিমূর্তি হলেন সদ্গুরু। এই যে ঈশ্বরের সাকার প্রতিমূর্তি, তার মানে আমরা বুঝতে পারলাম কি, যে ঈশ্বর অর্থাৎ পরম ব্রহ্মের কোনো আকার নাই। জগতের কল্যাণের জন্য তিনি যখন, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি যখন মানব দেহ ধারণ করেন, তিনি কখনো ভগবান রূপে পৃথিবীতে আসেন না, তিনি সদ্গুরু রূপে পৃথিবীতে আসেন। রামচন্দ্রকে তার গুরুদেব বশিষ্ঠ মুনি জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি তো ত্রিলোকেশ্বর, জগতের নাথ আপনি, জগতের ত্রাতা আপনি, কিন্তু আপনাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে কেন?
কেন আপনাকে সীতা দেবীকে হারাতে হলো, চোদ্দ বৎসর কারাগারে মানে বনবাসে থাকতে হলো, এত কষ্ট দুঃখ আপনাকে ভোগ করতে হচ্ছে? রামচন্দ্র বললেন, হে প্রভু, ভগবানকে যখন জগতের কল্যাণের জন্য মানব দেহ ধারণ করতে হয়, তখন তাকে মানুষের মতো দুঃখ, কষ্ট, রোগ, শোক, তাপ, যন্ত্রণা ভোগ করতে হয়। এই জন্যই তো তাকে আমরা মানুষ ভাবি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, শোনো অর্জুন, যারা আমার সেই মহান ভাবকে যারা না বুঝে, কেবলমাত্র আমার মানব দেহটাকেই যারা অনুধাবন করে বা মানব ভেবে যারা আমাকে অবজ্ঞা করে, তাদের পাপ হয়। ভগবান শ্রীকৃষ্ণকেও মানব দেহ ধারণ করে আসতে হয়েছিল পৃথিবী, মানব দেহ ধারণ করে আসেন। তাই তো আমার ঠাকুর বাণী দিলেন, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি দৃষ্টি। তাহলে সমস্ত দেবদেবীর সমন্বয়ে তার সৃষ্টি, অর্থাৎ পুরুষোত্তমের সৃষ্টি। আর সেই পুরুষোত্তম তাকে কি করতে হয়? ঠাকুর বলছেন যে দৈনন্দিন জীবনে তার ভাবকে নিজের মধ্যে সঞ্চারিত করে তদানুপতিক নিয়ন্ত্রণের ভিতর দিয়ে তাকে নিত্য সেবা দিতে হয়। এই দেবযজ্ঞ হলো এটা, অর্থাৎ এই যে নিত্য সেবা দিতে হয়, সেই নিত্য সেবাটা কি? ইষ্টভৃতি হলো নিত্য সেবা। তাই ইষ্টভৃতি হলো দেবযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর এই ইষ্টভৃতির কথা বলেছেন। কখনো তিনি বলেছেন এটা জীবন যজ্ঞ, জীবনের যজ্ঞ। তিনি এটাকে নিকুম্ভিলার যজ্ঞের কথা বলেছেন। আলোচনা প্রসঙ্গের যত সম্ভব সতেরো অথবা আঠারোতম খণ্ডে দুশো আটষট্টিতম পেজে শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলছেন এটা নিকুম্ভিলার যজ্ঞ। তাই ইষ্টভৃতি হলো সেই দেবযজ্ঞ। তারপরে পিতৃযজ্ঞস্তু তর্পণম, পিতৃযজ্ঞের কথা বলা হয়েছে, যেটা দৈনন্দিন করতে হয়। বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলছেন এগুলোকে আমাদের দৈনন্দিন পালন করতে হয়। এই যে পিতৃতর্পণের কথা বলা হয়েছে শাস্ত্রে, তর্পণ শব্দের অর্থ কি? তর্পণ কথাটি এসেছে ত্রিব ধাতু থেকে, ত্রিব ধাতু থেকে, যার অর্থ হলো তুষ্ট করা, সন্তুষ্ট করা। তাই যাদের দৈনন্দিন বাবা মা বেঁচে আছেন, তাদের দৈনন্দিন বাবা মাকে সেবা দিয়ে তাদেরকে তুষ্ট করতে হয়, তাদেরকে পুষ্ট করতে হয়। কেমন সেটা? শ্রী শ্রী ঠাকুর এই সেবা বিষয়ে একটি দারুণ বাণী দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মনের সেবা আগে করিস তুই, বাহ্য সেবা তার সাথে, এমন তর চলায় জানিস, এমন তর চলায় জানিস, আশিস পায় মাথে। এরকম একটি বাণীটা একটু ভুল হয়ে গেল।
তো তিনি মূল বাণীটার ভিতর থেকে এটা বোঝাতে চাইলেন যে আগে মনের সেবা দিতে হবে, তারপরে বাহ্য সেবা দিতে হবে। এমন তর চলায় জানি শুভ আশিস পায় মাথে। আমি আবার রিপিট করছি বাণীটি, মনের সেবা আগে দিস তুই, বাহ্য সেবা তার সাথে, এমন তর চলায় জানি শুভ আশিস পায় মাথে। তাই বাবা মাকে মনের তুষ্টি বিধান করতে হবে, তাদেরকে সেবা দিতে হবে, তাদের যাতে প্রীত প্রসন্ন হয়, আর তারপরেই তাদেরকে বাহ্য সেবা দিতে হবে, অর্থাৎ তার যা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর বলছেন আমরা পিতামাতার ভিতর থেকে এই পৃথিবীতে এসেছি, তাই দৈনন্দিন তাদের দয়া বলে তাদের শক্তি নিয়ে পৃথিবীতে আমরা চলছি, তারা আমরা আমরা করে কমে খাচ্ছি। তাই দৈনন্দিন তাদেরকে সেবা দেওয়াটা আমাদের কর্তব্য। এটাই হলো পিতৃযজ্ঞ। এই পিতৃযজ্ঞের ব্যাখ্যা দিতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর আর এক জায়গায় বলছেন যে আমাদের পূর্বপুরুষরা, অর্থাৎ আমার বাবা, আমার ঠাকুর দাদা, আমার পো ঠাকুর দাদা বা পো পিতামহ, তার বাবা, তার বাবা, এই যে পূর্বপুরুষরা থরে থরে আমাদের মধ্যে বিদ্যমান। তাই দৈনন্দিন তাদের স্মরণ মননের ভিতর দিয়ে তাদের গুণাবলীকে নিজের জীবনে সক্রিয় করে রাখতে হয়। এই তাদের গুণাবলী যখন আমরা আমাদের জীবনে সক্রিয় করে রাখব, তখন কিন্তু আমাদের চলার পথ স্মুথ হবে এবং আমরা আমাদের জীবন যুদ্ধে জয়ী হব এবং আমরা বড় হয়ে উঠব। এমনকি যাদের বাবা মা নেই, শ্রী শ্রী ঠাকুর বলছেন যাদের পিতামাতা নেই তাদের অনেকে পিতৃ তর্পণের ব্যবস্থা আছে, শ্রাদ্ধাদি তর্পণের ব্যবস্থা আছে। তার কারণ হলো ওই শ্রাদ্ধাদি বা তর্পণের ভিতর দিয়ে তাদেরকে তৃপ্ত করা। শ্রী শ্রী ঠাকুরকে ওইখানেই প্রশ্ন করা হলো যে ঠাকুর, যাদের তো বাবা মা মারা গেছে কিংবা অন্য কোথাও জন্মগ্রহণ করেছে, তাদের উদ্দেশ্যে কিছু নিবেদন করলে কি তা তাদের কাছে কি পৌঁছায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন যার উদ্দেশ্যে যা কিছু নিবেদন করা যাক না কেন তা তাদের কাছে পৌঁছায় এবং তা তাদেরকে তৃপ্তি দেয়, তারা তুষ্ট হন। এমনকি শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আকাশের দিকে তাকিয়ে পূর্বপুরুষদের মুখচ্ছবিকে যদি স্মরণ করে যদি তাদের উদ্দেশ্যে যদি আমরা প্রণাম নিবেদন করি, তাও তাদের কাছে পৌঁছায় এবং তাদেরকে তুষ্ট করে। তাই দৈনন্দিন আমাদের পিতা মাতার সেবা নিয়ে চলতে হয়, এটাই হলো পিতৃযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বলছেন যে সন্তানের মেধাকে নিয়ে চিন্তা করে লাভ নাই। যদি সন্তান যদি পিতা মাতার প্রতি যদি শ্রদ্ধাশীল বা ভক্তি সম্পন্ন হয়, তাহলে তার ভিতরে এমন শক্তি গজায়, এমন শক্তি তৈরি হয় যে শক্তির বলে তার মাটি ফুঁড়ে মেধা ওঠে। তাই শ্রী শ্রী ঠাকুর সন্তানকে পালন করার একটা বিধান দিলেন, কি চমৎকার বিধান দেখেন।
বাবা সন্তানের হাতে কিছু দিয়ে বলবে, যাও এটা তোমার মাকে দাও। মা সন্তানের হাতে কিছু দিয়ে বলবে, যাও এটা তোমার বাবাকে দাও। এই যে একে অপরকে যে দেওয়ানো, এই ছোটবেলা থেকে এই অভ্যাসের ভিতর দিয়ে একজন সন্তান বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত একটি ঘটনা আমি এখানে উল্লেখ করছি। চাণক্য পৃথিবীর ইতিহাসে যতদিন মানুষ থাকবে চাণক্য বেঁচে থাকবে। বহু ঘটনা আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, কিন্তু যেহেতু পঞ্চমহাযজ্ঞ আমি শেষ করবো তাই সংক্ষেপে চাণক্যের ঘটনাটি একটু বলছি। চাণক্যের বাড়িতে একদিন এক সাধু এসেছেন, এসে তার মায়ের কাছে বলছেন, আপনার সন্তান খুব সৌভাগ্যবান, আপনার সন্তান ভবিষ্যতে রাজা হবে, কারণ তার সামনের দাঁত দুটো উঁচু। সাধু চলে গেছেন বাড়ি থেকে। তারপরে যখন চাণক্য বাড়িতে ফিরেছে, শিশু চাণক্য, মা খুব দুঃখ করে বলছেন, এক সাধু এসেছিল বাড়িতে, বলে গেছে তুই বড় হলে রাজা হবি, তুই রাজা হলে তখন তো আমাকে ভুলে যাবি তাই না? এই কথা বলতে না বলতেই চাণক্য কি করলেন, ছুটে গেছে পাশের বাড়ি, পাশের মানে রুমে ছুটে গিয়ে ঘর থেকে ওই যে শিলের যে নোড়াটাও হয়, নোড়া, সেই নোড়াটা নিয়ে এসে মার সামনে সজোরে দাঁতে মারল। মা বলছে, কি করলি তুই, তুই এ কি করলি? তখন শিশু চাণক্য বলছেন, শোনো মা, এই সামনের দাঁত দুটো থাকলে যদি আমি রাজা হই, আর রাজা হয়ে যদি আমি তোমাকে ভুলে যাই, তবে এই আমি দাঁত দুটোকেই ভেঙে দিলাম, কারণ আমি রাজা হতে চাই না, আমি চাই তোমাকে। শ্রী শ্রী ঠাকুরের মাতৃভক্তির কথা আমাদের কারো অজানা নয়। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। পিতারে করিলে ভক্তি পাইবে অসীম শক্তি, মাতারে বাসিলে ভালো জগতে পাইবে আলো। শ্রী শ্রী ঠাকুর বলছেন এই পিতৃযজ্ঞ ব্যাখ্যা করতে গিয়ে যে জীবন্ত গৃহ দেবতা হিসাবে, জীবন্ত গৃহ দেবতা হিসাবে পিতা মাতার শ্রদ্ধা নিয়ে চলা উচিত। শ্রী শ্রী ঠাকুর আরেক জায়গায় বলছেন, যারা পিতা মাতার শ্রদ্ধা ভক্তি নিয়ে চলে না, যারা পিতা মাতার সম্মান মানে সেবা নিয়ে চলে না, ভগবানের দুয়ারে তাদের জন্য তালা পড়ে যায়। ভগবানের দুয়ারে তাদের জন্য তালা পড়ে যায়। তাই পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করতে হবে। শ্রী শ্রী ঠাকুর এও বলেছেন, পিতা মাতায় শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে আসবে না কো সম্বর্ধনা। তাই পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ইষ্টের প্রতি অনুরাগ নিয়ে, অচ্যুত অনুরাগ নিয়ে তাকে মাথায় নিয়ে চলতে হবে। তখনই আমার জীবনটা সার্থক হয়, সাফল্যমণ্ডিত হয়।
পিতৃযজ্ঞস্তু তর্পণম, হোম দৈর্ব নৃযজ্ঞ অতিথি পূজনম, অধ্যয়নং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম, হোম দৈর্ব বলির্ভূত নৃযজ্ঞ অতিথি পূজনম। নৃযজ্ঞ অর্থাৎ মনুষ্যযজ্ঞ। এই মনুষ্যযজ্ঞ ব্যাখ্যা করতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, দুনিয়ার সব মানুষ হলো অতিথি। তুমি সংসারে ঢুকেছো মানুষকে সেবা দেবে বলে। ভারতীয় কৃষ্টি কালচারে একটা রীতি আছে, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে নারায়ণ জ্ঞানে আগে তাকে সেবা দেওয়া হয়, তারপর বাড়ির লোকজন সেবা করে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন অতিথি হলেন নারায়ণ, এই অতিথিকে আগে সেবা দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন দুনিয়ার সমস্ত মানুষ হলো তোমার অতিথি। তুমি সংসারে ঢুকেছো নিজের জন্য নয়, তুমি সংসারে ঢুকেছো মানুষের সেবা করবার জন্য। শ্রী শ্রী ঠাকুর এই নৃযজ্ঞ ব্যাখ্যা করতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডের তেরোতম পেজে, আলোচনা প্রসঙ্গের ষষ্ঠ খণ্ডের তেরোতম পেজে একটি অসাধারণ কথা বলেছেন। কি বলেছেন? যাদের সামর্থ্য নেই তারা অন্তত এক মুঠো শাক পাতা যেন দৈনন্দিন মানুষকে দেয়। যাদের একটু শক্তি সামর্থ্য আছে তারা অন্তত বিনা পারিশ্রমিকে, বিনা আশায়, নিঃস্বার্থভাবে মানুষের যেন একটু শ্রম করে আসে, একটু যেন কাজ করে তাকে সাহায্য করে আসে। তারপরের কথাটা একটু শুনবেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, this is antidote of poverty and inability. This is antidote of poverty and inability. এটাই হলো দরিদ্রতা, অভাব এবং এই যে ইনঅ্যাবিলিটি অর্থাৎ অদক্ষতা বা অযোগ্যতার ঔষধ। তাহলে আমার ভিতরে যদি অদক্ষতাকে দূরীভূত করতে হয়, আমার যদি দরিদ্রতাকে যদি দূরীভূত করতে হয়, তাহলে নিত্য মানুষকে পারি আর না পারি অন্তত এক মুঠো শাক পাতা যেন মানুষকে আমরা দিই। আলোচনা প্রসঙ্গে ছয় নম্বর খণ্ডের একশো ছিয়াত্তরতম পেজ, আলোচনা প্রসঙ্গের ছয় নম্বর খণ্ডের একশো ছিয়াত্তরতম পেজে আমার দয়াল কি বলছেন? দয়াল বলছেন আইডিয়াল, ইন্ডিভিজুয়াল এবং এনভায়রনমেন্টের মধ্যে কোঅর্ডিনেশন দরকার। এই আইডিয়াল, ইন্ডিভিজুয়াল এবং এনভায়রনমেন্টের মধ্যে যদি কোঅর্ডিনেশন না হয় তাহলে সত্তার বিকাশ হয় না। কত বড় কথা দেখেন, ত্রুটিগুলো কোথায়? আমাদের ত্রুটিখানা এর ভিতর থেকে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। We are going to try to find out the fault of worship. এই যে সাধন ভোজনের যে ত্রুটিগুলোকে আমরা খোঁজার চেষ্টা করব।
তাহলে সেখানে কি বলছেন ঠাকুর? ঠাকুর বলছেন এই আইডিয়াল, ইন্ডিভিজুয়াল এবং এনভায়রনমেন্টের মধ্যে কোঅর্ডিনেশন বা সমন্বয় একটা ঘটাতে হবে, না হলে সত্তার বিকাশ হয় না। ঠাকুর তাই বলছেন যে আইডিয়ালকে বাদ দিয়ে যেমন ধর্ম হয় না, এনভায়রনমেন্টকে বাদ দিয়ে তেমন ধর্ম হয় না। সেই জন্য আমাদের কি করতে হবে? আমাদের আইডিয়াল এবং এনভায়রনমেন্টের মধ্যে কোঅর্ডিনেশন ঘটাতে হবে। এই জন্যই দেখেন শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য প্রচলন করেছে। লক্ষ লক্ষ মানুষ ভাতৃভোজ্য ভূতভোজ্য দেয় না, কিন্তু এটা বাধ্যতামূলক। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে দশ নম্বর খণ্ডের একশো পঁচাশিতম পেজে এই ভূতযজ্ঞ ভাতৃ মানে ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য এবং ভূতভোজ্যের কথা বলতে গিয়ে বলেছেন যে এই পঞ্চ মহাযজ্ঞকে মোটামুটি ইষ্টভৃতির মধ্যে রাখা হয়েছে। তাহলে এই পঞ্চ মহাযজ্ঞের মধ্যে ইষ্টভৃতির মধ্যে পঞ্চ মহাযজ্ঞ রাখা হয়েছে, তাই ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য দৈনন্দিন রাখতে হয়। এবং ওখানেই শ্রী শ্রী ঠাকুর বলেছেন আবশ্যক শব্দটি ব্যবহার করেছেন, মানে অবশ্যই করতে হবে। আলোচনা প্রসঙ্গে দুই নম্বর খণ্ডের একশো একাশি একশো একুশতম পেজ, আলোচনা প্রসঙ্গে দুই নম্বর খণ্ডের একশো একুশতম পেজে ওখানে শ্রী শ্রী ঠাকুর ইস দাদা প্রশ্নের উত্তরে বলছেন ইষ্টভৃতি ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য ইন্টিগ্রেটেড ব্রাকেটে সংহত একটা। তাহলে ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য না দিলে ইষ্টভৃতি সম্পূর্ণ হয় না। চলে আসি ভূতযজ্ঞে। ভূতযজ্ঞ বলতে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? ভূতযজ্ঞ বলতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন গবাদি পশু পাখি গাছপালা কীট পতঙ্গ এই সমস্ত কিছুর সেবাই হলো ভূতযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে একটা গরু হয়তো পিপাসায় কাতরাচ্ছে, তাকে যদি তুমি এক বালতি জল এনে খাওয়াও তাহলে তোমার ভূতযজ্ঞ করা। দেখুন এই যে মারাঠি যারা, গুজরাটি যারা, মহারাষ্ট্রের মানুষ গুজরাটিরা, এরা প্রত্যেক দিন দেখবেন সকালে উঠে ভগবানকে সেবা দিয়ে দেখবেন পশু পাখিকে খাওয়ায়। হিন্দুস্তানিরা খুব করে পশু পাখিকে খাওয়ায়। তারপর দেখবেন পায়রাকে প্রচুর মানুষ গম খাওয়ায়। ওদের দেখবেন অর্থের অভাব হয় না। কেন বলুন তো? ওই নিত্য এই যজ্ঞ সম্পন্ন করে। আজকে বাঙালির এই দৈন্য দশা কেন? হিন্দু সন্তানের এই দৈন্য দশা কেন? কারণ আমরা পঞ্চ মহাযজ্ঞ পালন করি না। একটু খেয়াল করে দেখবেন হিন্দুস্তানি মারোয়ারিরা প্রত্যেক দিন দেখবেন কোনো পশুকে, পাখিকে, ষাঁড় গরুকে, গরুকে বিভিন্ন রকম ভাবে তারা সেবা দিয়ে তারপরে গিয়ে তারা নিজেরা করছে। এটা তাদের দৈনন্দিন রুটিন।
দৈনন্দিন রুটিনে আছে।
সময় শেষ হয়ে গেছে,
সময় শেষ হয়ে গেছে,
একটা স্পিকার অন হয়ে গেছে।
একটা স্পিকার অন হয়ে গেছে।
তো এই জন্য এই ভূত যজ্ঞ হলো তাই তাই দৈনন্দিন এই পঞ্চ মহাযজ্ঞ পালন করতে হবে। আমি কেন পঞ্চ মহাযজ্ঞ বলছি, বললাম শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত প্রত্যেকটি কথা। আপনারা আলোচনা প্রসঙ্গে তিন নম্বর খণ্ডের দুশো সতেরো, আঠারো এবং উনিশতম পেজ আপনারা পড়বেন, ওখানে পঞ্চ মহাযজ্ঞের কথা বলা আছে। আমি পেজ নাম্বার উল্লেখ করে দিলাম। আলোচনা প্রসঙ্গে তিন নম্বর খণ্ডের দুশো সতেরো, দুশো আঠারো এবং দুশো উনিশতম পেজ, এই লিঙ্কে এই পঞ্চ মহাযজ্ঞ নিয়ে একটা ভুল আলোচনা হয়েছিল, ভুল, সম্পূর্ণ ভুল আলোচনা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন মহাপুরুষদের কথাকে যদি বিকৃত করা যায়, বিকৃত ব্যাখ্যা দেওয়া যায়, চৌর্য বৃত্তির থেকে বেশি পাপ হয়। তাই আমরা যারা ঠাকুরকে ধরে আছি, আমাদের কাছে যাদের পাঞ্জা আছে বা থাক বা না থাক, সঠিকভাবে ঠাকুরকে ব্যাখ্যা দিতে হবে। এই ব্যাখ্যাটা যদি ভুলভাল দেই, আমি আমার কথা শুনে দশজন মানুষ এই ভুল পথে চলবে, দশজন মানুষ থেকে দশ হাজার মানুষের কাছে ভুল ভাবে যাবে। একটু খেয়াল করে দেখুন, এই লিঙ্কে একটা ভুল আলোচনা হয়েছিল এই পঞ্চ মহাযজ্ঞ সম্পর্কে। তাই পঞ্চ মহাযজ্ঞকে নিয়ে, এত বড় মহাযজ্ঞকে নিয়ে ভুলভাল আলোচনা করাটা উচিত নয়, এটা পাপ হয়, পাপ, চৌর্যবৃত্তির থেকে বেশি পাপ হয়। আর আমার থেকে যখন হাজার হাজার মানুষ এই ভুলটা শিখবে, তার দায়ভার কিন্তু আমার। তাই ঠাকুর বলছেন পরম পিতার কথা বলতে গেলে সচেতন ভাবে বলা লাগে, তার জন্য ম্যাল এক্সপ্লানেশন, ভুল বা অপব্যাখ্যা যেন না। আমার আলোচনার সময় শেষ হয়ে গেছে। সবাইকে আমার হৃদয় নিঃসৃত জয়গুরু জানাই। আপনারা সবাই নিত্য পঞ্চ মহাযজ্ঞ পালন করে নিজের জীবনের পরিবর্তন ঘটান। আমি যেন করতে পারি, আমরা সবাই যেন করতে পারি।
আমি যেন করতে পারি, আমরা সবাই যেন করতে পারি।
সবাইকে জয়।
সবাইকে জয়।